হ্যালো এভরিওয়ান, তো বৃষ্টি তো মনে করছে আমাদেরকে ছেড়ে আর যাবেই না, তো সেই জন্য যেতে পারছে না, কারণ গত কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে কিছু বলার নেই। তো আজকে আমি আর আমার বর দুজন মিলে বেরিয়ে গেছি একটা জায়গা যাওয়ার জন্য। আরে জায়গা না, কিছু কাজের জন্যই যাচ্ছি। ওই কাজের ফাঁকে একটু ঘোরা, না হলে তো দুজনের কোথাও বেরোনোও হয় না। তো দেখছি সব জায়গাতে রথের মেলা বসেছে, আর এই ফুচকা কাকুর দোকানটা দেখে আমার লোভ লেগে গেল। তারপর গেলাম একটু বাজার কলকাতা, কারণ কিছু পুজোর শপিং করে রাখছি আগের থেকেই, কারণ এখন কম থাকে জামা কাপড়ের দাম। তোমরাও চলে যাও কিন্তু। এই ভিউটা তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছিল। আমরা একটা দাদার বাড়ি গিয়েছিলাম, তো ওই আর কি। তারপরে এলাম একটু গাছের দোকানে সুন্দর সুন্দর গাছ কিনতে। তো যাই, আমি গিয়েছিলাম গগনবেলিয়া কিনতে। তো ওই গগনবেলিয়ার অরেঞ্জ কালারটা হয় না, তো ওরা বললো যে এখন তো ফুল ফোটা গাছ পাওয়া যাবে না, তো এরকমই একটা নিয়ে এলাম, কি হবে জানি না। আমার তো মনে হচ্ছে কি কালার হয় এখন, আগে তো লাগাই তারপর দেখবো ভেবে। আর এই যে আমি, খুব বৃষ্টি পড়ছে, হঠাৎ করেই দেখছি এত বৃষ্টি শুরু হয়ে গেল, কি বলবো। তারপর এখানে দিয়ে এসে দেখছি বৃষ্টি অল্প থেমেও গেছে। তো এখানে গিয়ে বন্টু কেকগুলো, এগুলো কি কেক বলে যে, আর বন্টু কেক, বন্টু কেকই আবার বলা যায়, বান্টু কেক। তো এইগুলোর দিকেই বারবার নজর যায়। তো তারপরে আরও একটা ছোটো ছোটো স্লাইস করা কেক অনির্বাণ খাচ্ছিল, ওটা আমি না। এখানেও রথের মেলা বসেছে, বললাম যে চলো একটু রথের মেলা দেখে আসি, যেতে দিল না। তো বাড়ি আসার সময় এত বৃষ্টি যে কি বলবো। তো টাটা সবাইকে।